এবারে দেখতেছেন সরাসরি যে মাহফিলের শেষে এই দেখেন মাঠটা কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আল্লাহর কি লীলা খেলা, পলিথিনগুলো সম্পূর্ণ একা একা উপরে উঠে যাচ্ছে। দেখুন কিভাবে যাচ্ছে, আল্লাহর কত বড় লীলা খেলা। চরমোনাই মাঠ থেকে যে কিভাবে এই পলিথিনগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আকবার। দেখেন পুরো আকাশ জুড়ে শুধু পলিথিন আর পলিথিন, শুধু পলিথিন আর পলিথিন। মাহফিল শেষে যখন সমস্ত মানুষগুলো আমরা চলে যাচ্ছিলাম তখনই দেখেন যে কিভাবে মাঠটি পরিষ্কার করে দিচ্ছে। তাহলে আল্লাহর নীলে নীলা খেলা ছাড়া আর কিছুই না, আল্লাহর কুদরত ছাড়া আর কিছুই না। কোনো কিছু দেখতে পারতেছি না, কিন্তু কিভাবে বা পলিথিনগুলো একা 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 চলে যাচ্ছে, পুরো মাঠটা পরিষ্কার করে দিচ্ছে। কি অসাধারণ দৃশ্য, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে ভিডিওটি আসলে খুব চমৎকার লাগতেছিল নিজের নিজের কাছেও, যে কত সুন্দর দৃশ্য। এরকম পৃথিবীর কোথাও কোথাও এরকম দেখেছি কিনা জীবনে আমার জানা নেই। এত সুন্দর দৃশ্য যে মাঠটি দেখছেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো সম্পূর্ণ পলিথিনগুলো আকাশ জুড়ে শুধু পলিথিন আর পলিথিন। আল্লাহ কি কুদরত! এই হক্কানি পীরের দরবারে তো এরকমই হয়। আর এই যে বাজে কত ভণ্ডর আস্তানাগুলো রয়েছে, কিন্তু আমরা এই হকটা কেন চিনি না? আজকে দেখেন হক আল্লাহ পাক নিজেও প্রকাশ করে দিচ্ছেন যে এটা একটা হকের স্থান, চরমোনাইর ময়দান। দেখুন কিভাবে মাঠটা পুরো আকাশ জুড়ে শুধু পলিথিন, একেবারে পুরো পুরো মাঠটাকে পরিষ্কার করে দিয়েছে এই পলিথিনগুলো। সুবহানাল্লাহ, কিভাবে কিভাবে আল্লাহর কুদরত ছাড়া তো আর কিছুই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেতা নয়, নীতির পরিবর্তন চাই চরমোনাই পীর সাহেব। আল্লাহ পাক কবুল করুক এই মাহফিল, আরও পীর সাহেবদেরকেও কবুল করুন, আমিন আমিন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।